বিরতির পর স্বাগত। বিশ্বের মধ্যে সবথেকে বেশি ভোটার রয়েছে ভারতেই। দু হাজার উনিশ সালে লোকসভার দিকে যদি নজর রাখতে হয় তবে দেশে কিন্তু এবার বেড়েছে ভোটার সংখ্যা। কেননা দু হাজার উনিশ সালের পরিসংখ্যান অনুযায়ী তখনকার সময় লোকসভা নির্বাচনে রেজিস্টার্ড ভোটার সংখ্যা ছিল যা, তা থেকে কিন্তু এই মুহূর্তে ছ শতাংশ বেড়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে দেশে ভোটার প্রায় সাতানব্বই কোটি, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ তার মধ্যেই ছ শতাংশ ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ইতিমধ্যেই নির্বাচন কমিশন একটি রিপোর্ট পেশ করেছে যেখানে দেখা যাচ্ছে প্রায় ছ শতাংশ বেশি ভোটার সংখ্যা বেড়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, আসন্ন লোকসভা নির্বাচনে প্রায় ছিয়ানব্বই কোটি ভোটার হয়েছে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের যে লাস্ট আপডেট অর্থাৎ জানুয়ারি আঠাশে জানুয়ারি পর্যন্ত যে নথি বিভিন্ন রাজ্য থেকে গিয়েছে, অর্থাৎ রাজ্যের সিইও অফিস থেকে গিয়েছে, সেই সিইও অফিসের হিসেব অনুযায়ী এই দেশের ছিয়ানব্বই কোটি ভোটার দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ভোট দেবে। অর্থাৎ দু হাজার উনিশ সালের যে লোকসভা নির্বাচনের তুলনায় দু হাজার চব্বিশ সালে কিন্তু ছয় শতাংশ ভোটার বেশি ভোট দেবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এবং প্রায় ছিয়ানব্বই লক্ষ অষ্টআশি এই লক্ষ ভোটার এবার ভোট দেবে। আর ভারতের যে ভোটদানের সংখ্যা, যেটা মনে করা হয়েছিল যে এক কোটি কবে ছুঁই ছুঁই হবে, নির্বাচন কমিশনের যে হিসাব, সেই নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী ভারতের আগামী পাঁচ বছরে ভোটার সংখ্যা কিন্তু প্রায় এক কোটিতে পৌঁছে যাবে বলেই ধারণা করা হচ্ছে। তবে নির্বাচন কমিশন যেটা জানিয়েছে, এই যে ছয় শতাংশ ভোট বৃদ্ধি হয়েছে, এই ছয় শতাংশ ভোট বৃদ্ধির পেছনে কিন্তু দেশের যারা যুব সম্প্রদায়, যারা আঠারো বছর সবে পার করেছে, সবে পার করে এবছর ভোট দেবে, তার সংখ্যাটাই কিন্তু বেশি। অর্থাৎ যুব সম্প্রদায়, যুব যুবক যুবতীদের মধ্যে কিন্তু প্রায় সাড়ে চার শতাংশের উপর ভোটার কিন্তু নতুন ভোটার এবার হয়েছে। পাশাপাশি যারা গত বছর দু হাজার উনিশ সালের বিভিন্ন লোকসভা নির্বাচন বা তার পরবর্তী যে সমস্ত সেই সমস্ত রাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছে, যে কোনো কারণেই হোক কিছু লোকের নাম কাটা গেছে এবং কিছু লোক নাম তুলতে ব্যর্থ হয়েছে, তারাদের এই এই এইবার নাম তারা নতুন করে তুলেছে, সেই সমস্ত হার নিয়ে প্রায় ছয় শতাংশ বৃদ্ধি হয়েছে।
পৃথিবীর মধ্যে সব থেকে সর্ববৃহৎ গণতন্ত্রে প্রায় ছিয়ানব্বই লক্ষ ভোটার, ছিয়ানব্বই কোটি অষ্টআশি লক্ষ ভোটার কিন্তু এবার ভোট দেবে। একশো কুড়ি কোটির দেশে, তাহলে কিন্তু একশো কুড়ি কোটির দেশে প্রায় একশো কোটি ভোটার কিন্তু আগামী এই কয়েক বছরের মধ্যেই যে ছোবে, এই পরিসংখ্যান দেখলেই কিন্তু তা বোঝা যাচ্ছে। এবং নির্বাচন কমিশন যেটা বলেছে যে বছর যে ছিয়ানব্বই কোটি অষ্টআশি লক্ষ ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে আসাটাই হচ্ছে নির্বাচন কমিশনের সব থেকে বড় চ্যালেঞ্জ। এবং নির্বাচন কমিশন যেটা জানাচ্ছে যে সবাইকে সুষ্ঠুভাবে যে ভোট দান করবেন তাদের ভোট ভোট দান করার ব্যবস্থা করে দেওয়া, এটাই কিন্তু নির্বাচন কমিশনের সব থেকে বড় চ্যালেঞ্জ। এবং ভয় ভীতি ছাড়া তারা যাতে ভোট দিতে পারে এবং যে কোনো বিষয় হোক না কেন সমস্ত বিতর্ক সরিয়ে যাতে প্রত্যেকটা প্রার্থী যাতে ভোট দান করে তাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করতে পারে, সেটাই দেখা হবে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ মনিরুল। দু হাজার উনিশ সালের তুলনায় ছ শতাংশ ভোটার সংখ্যা বেড়েছে বলে এই মুহূর্তে নির্বাচন কমিশন একটি রিপোর্ট দিয়ে পেশ করেছে। কমিশন জানাচ্ছে যে বিশ্বের মধ্যে সব থেকে বেশি ভোটার রয়েছে ভারতে, এই সংখ্যা হলো ছিয়ানব্বই কোটি অষ্টআশি লক্ষ এবং লিঙ্গ অনুপাতেও দু হাজার তেইশ সালে নশো চল্লিশ থেকে বেড়ে দু হাজার চব্বিশ সালে হয়েছে নশো চুরাশি। এবং পুনেতে এক সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচক আধিকারিক রাজীব রাজীব কুমার এই তথ্যটি তুলে ধরেছেন। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।